হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। কয়েকদিন আগে আমাকে আমার ফেসবুক পেজে একটা আপু রিকোয়েস্ট করেছে ঘরে টক দই তৈরি করে মিষ্টি দই তৈরি করা দেখাতে। তো সেইটার উদ্দেশ্যেই আমি টক দই তৈরি করতে চেয়েছিলাম লেবুর রস দিয়ে। তবে আমি প্রথমবার তৈরি করেছি, আমার বাসায় লেবুও শেষ হয়ে গিয়েছিল। জাস্ট আমি একটা ফালি লেবুর রস ছিল, ওটা দিয়ে আমি টক দই তৈরি করতে চেয়েছিলাম, কিন্তু এক কাপ পরিমাণ দুধের মধ্যে সেই এক ফালি লেবুর রস কম হয়েছে, যার কারণে আমি দইটা খুবই কম পেয়েছি। আপনারা হয়তোবা দেখতেই পাচ্ছেন শুধু উপরের অংশটা দই বসেছে, নিচেরটা দুধ রয়ে গিয়েছে লেবুর রস কম হওয়াতে। তো আপনারা যদি ঘরে বীজ তৈরি করতে চান, টক দই ছাড়া যদি মিষ্টি দই তৈরি করতে চান, সেক্ষেত্রে এক কাপ পরিমাণ দুধের মধ্যে আপনারা প্রায় তিন থেকে চার চামচের মতো আপনারা টক দই সরি লেবুর রস মেশাবেন, তাহলে খুবই সুন্দর আপনারা টক দই পাবেন। আর সারা রাতের জন্য এটা একটা জায়গায় রেখে দিতে হবে। আপনাদেরকে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের বাসায় টক দই না থাকে, আপনারা যদি ঘরেই দইয়ের বীজটা তৈরি করতে চান, সেক্ষেত্রে এক কাপ পরিমাণ দুধের মধ্যে চার টেবিল চা চামচ পরিমাণ লেবুর রস মিশিয়ে তারপরে আপনারা একটা গরম জায়গায় রেখে দিবেন ঢাকনা দিয়ে রেখে। আর দুধটা অবশ্য জাল করে কুসুম গরম ঠান্ডা করে নিতে হবে লেবুর রস মেশানোর সময়। আশা করছি বুঝতে পেরেছেন। তো আমি যা টক দই পেয়েছি সেগুলো, আর আমার বাসায়ও টক দই ছিল, তো আরও কিছু টক দই নিয়ে টোটাল চার টেবিল চা চামচের মতো হয়েছে আমার। তো সেগুলোকে আমি একটা ছাঁকনির মধ্যে রেখে দিয়েছিলাম টোটাল পাঁচ ঘন্টার জন্য। আর এই পাঁচ ঘন্টার মধ্যে হয়তো বা দেখতে পাচ্ছেন কি পরিমাণে পানি বের হয়েছে টক দই থেকে। যখন আপনারা মিষ্টি দই তৈরি করবেন তখন আপনারা এভাবে টক দইটাকে ছাঁকনির মধ্যে রেখে দিবেন, এতে করে টক দইয়ের সম্পূর্ণ পানিটা ঝরে যাবে। টোটাল চার থেকে পাঁচ ঘন্টার মতো ছাঁকনির মধ্যে রেখে দিতে হবে। আর আমি আপনাদেরকে আজকে পাউডার দুধ দিয়ে মিষ্টি দইটা তৈরি করা দেখাবো সবার সুবিধার জন্য, কারণ এখন যেহেতু লকডাউন চলছে, এই লকডাউনে কিন্তু গরুর দুধ পাওয়া খুবই মুশকিল। তাই চিন্তা করলাম পাউডার দুধ দিয়ে আপনাদেরকে তৈরি করা দেখাই মিষ্টি দইটা। আর মিষ্টি দইটা খেতে অসম্ভব অসম্ভব টেস্টি হবে ইনশাল্লাহ। তো এখানে আমি টোটাল চার কাপের মতো পানি নিয়েছি।
মেপে। তো যে পাত্রের মধ্যে আমি দুধটা জাল করব সে পাত্রের মধ্যে আমি পানিটা নিয়ে নিলাম। তো এখানে আমি নিয়ে নিচ্ছি টোটাল দেড় কাপ পরিমাণ পাউডার দুধ। এই যে মেপে আমি দেড় কাপ পরিমাণ পাউডার দুধ নিয়েছি। চার কাপ পরিমাণ পানির মধ্যে দেড় কাপ পরিমাণ পাউডার দুধ দিতে হবে। খুবই খুবই টেস্টি হবে পাউডার দুধের এই মিষ্টি দইটা। আর রমজানের সময় কিন্তু মিষ্টি দই খেতে অসম্ভব ভালো লাগে। এখন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আর একটা কথা, আমি কিন্তু এটা চুলার মধ্যে তৈরি করেছি মাত্র এক ঘন্টায়। চিন্তা করলাম একটু সহজভাবে দেখায় যাতে করে আপনারা খুবই তাড়াতাড়ি মিষ্টি দইটা তৈরি করতে পারেন। আর প্রথম দিকে যে কথাগুলো আপনাদেরকে বলেছি সেগুলো একটু বোঝার চেষ্টা করবেন। জানি না আমি ভালোভাবে বোঝাতে পেরেছি কি না, হয়তো বা বুঝতে পেরেছেন আপনারা। তো এটা আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি দুধটা জাল করে নেব। একটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব দুধের মধ্যে। এরপর আমি চিনি মেশাবো। একটা বলক চলে এসেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনিটা যদি আপনারা অতিরিক্ত মিষ্টি খেতে চান তাহলে আপনারা হাফ কাপের মতো চিনি দিতে পারেন। আর এখানে কিন্তু ক্যারামেলও যাবে, যেহেতু কালার করব, মিষ্টি দইয়ের মধ্যে যে কালারটা থাকে সেটা আমরা ক্যারামেল দিয়ে করব। তো ক্যারামেলের মধ্যেও কিন্তু যথেষ্ট চিনি থাকে। তো চিনিটা দেওয়ার পরে কিন্তু দুধটা পাতলা হয়ে যাবে। এটাকে প্রায় টোটাল চুলাটাকে মিডিয়ামে রেখে পনেরো মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। আর এরই মধ্যে দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। ক্যারামেলটা করার জন্য দিয়ে দিচ্ছি তিন চা চামচের মতো চিনি। আমি প্রথমে একটু অল্প করে তৈরি করে দেখছি, দেখি কালারটা আসে কিনা ঠিক মতো। যদি না আসে তাহলে আবার করে দেওয়া যাবে। যদি একসাথে বেশি করে ফেলে তখন দেখা যাবে কালারটা বেশি গাঢ় হয়ে যাবে, তখন মিষ্টি দইটা দেখতে ভালো লাগবে না। সেজন্য আমি প্রথমে অল্প করে ক্যারামেলটা করছি, লাগলে আবার করে নেব। তো ক্যারামেলের কালারটা চলে এসেছে। এরপরে সাথে সাথে এটা ভালোভাবে দিয়ে মিশিয়ে নিতে হবে হ্যান্ড উইক্স দিয়ে। কালারটা মনে হচ্ছে একটু হালকা, আর একটু করতে হবে। তো আমি আরও দুই চা চামচ পরিমাণ চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে এটার মধ্যে দিয়ে দিব। টোটাল পাঁচ চা চামচের মতো এক কেজি দুধের মধ্যে। এখন কালারটা বরাবর ঠিক আছে। আর যদি ওয়ান ফোর কাপের মতো চিনি দেন তাহলেও বরাবর হবে। মেপে আমি চামচ দিয়ে মেপে দিয়েছি। এই যে এটা আমার সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। এখন যেটা করতে হবে, এই গরম দুধটাকে এভাবে নেড়ে চেড়ে কিন্তু কুসুম গরম ঠান্ডা করে নিতে হবে, যাতে করে কোনো প্রকারের উপরে সর না বসে যায়। দুধটাকে আমি নেড়ে চেড়ে কুসুম গরম ঠান্ডা করে নিয়েছি। একটা আঙ্গুল চুবানো যাবে ওই রকম গরম থাকতে হবে, খুব বেশি কিন্তু গরম থাকা যাবে না। তো ছাঁকনির মধ্যে যে টক দইগুলো আমি পানি ঝরতে দিয়েছিলাম ওটাকে এখন আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি হ্যান্ড উইক্স দিয়ে। আর দইটাকে কিন্তু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে।
এরপরে অল্প করে দুধ নিয়ে আমি এখন দইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি সেই দইয়ের মিশ্রণটা দুধের মধ্যে ঢেলে দিচ্ছি। এখন এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর আজকে আমি মিষ্টি দইটা ছোট ছোট কাপের মধ্যে তৈরি করব, বাটির মধ্যে, কাপ না। আপনারা চাইলে বড় একটা পাত্রের মধ্যে তৈরি করতে পারবেন, চাইলে মাটির পাত্রের মধ্যে তৈরি করতে পারবেন, চাইলে আমার মতো ছোট ছোট বাটির মধ্যে তৈরি করতে পারবেন। আবার ছোট ছোট কতগুলো কাপ পাওয়া যায় প্লাস্টিকের, চাইলে ওগুলোর মধ্যেও তৈরি করতে পারবেন। ওগুলো অবশ্য আমার কাছে নেই, ছোট প্লাস্টিকের বাটিগুলো। ওগুলো তো হলে অনেক বেশি সুবিধা হয়, ছোট ছোট একজনকে একটা করে দেওয়া যায়। তাই চিন্তা করলাম আমি বাটিতেই তৈরি করি। আপনারা চাইলে একসাথে একটা বাটির মধ্যে তৈরি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আমি বাটির মধ্যে দুধের মিশ্রণ নিয়ে নিচ্ছি। আপনাদের যেভাবে খুশি সেভাবে তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আমি যেটা করব, র্যাপিং পেপার দিয়ে সবগুলো বাটি র্যাপ করে দিব। আপনারা চাইলে ফয়েল পেপার দিয়েও মুড়িয়ে দিতে পারেন, তবে আমার বাসায় ফয়েল পেপার শেষ হয়ে গিয়েছে, সেজন্য আমি র্যাপিং পেপার দিয়ে ভালোভাবে র্যাপ করে দিব। আর আপনারা যদি চান আবারও ঘরে বীজ কিভাবে তৈরি করবেন টক দইয়ে সেটা দেখতে, তাহলে আমি আপনাদেরকে আবারও দেখাবো ইনশাল্লাহ। যেহেতু প্রথমবার হয়নি, দ্বিতীয়বার হয়তো বা অবশ্যই হতে পারে। সবগুলো র্যাপ করা হয়ে গিয়েছে। যেহেতু আমি এটা চুলার মধ্যে ভাপে তৈরি করব, এর জন্য আমি এখানে একটা প্লেট নিলাম, তারপরে বড় একটা হাঁড়ি নিলাম। আপনারা চাইলে সনাতন পদ্ধতিতেও তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি চুলায় তৈরি করা দেখাচ্ছি আপনাদেরকে। তো হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে আমি প্লেটটা বসিয়ে দিলাম স্টিলের, তার মধ্যে আমি একটা মোটা তাওল দিয়ে দিচ্ছি। এরপরে আমি বাটিগুলো বসিয়ে দিচ্ছি। যেহেতু আমার টোটাল ছয়টা বাটি, ছয়টা বাটি তো আসলে একসাথে আসবে না। আমি প্রথমে তিনটা করব, তারপরে আমি তিনটা করব, দুইভাবে করতে হবে দইটা। এরপরে তাওলটা ভালোভাবে মুড়িয়ে দিচ্ছি যাতে করে একটু ভাপ বের না হয়। এই যে এখন আমি চুলাটা ধরিয়ে দিচ্ছি। চুলাটাকে একদম লোতে রাখতে হবে, মানে আরেকটু কমালে বন্ধ হয়ে যাবে, ওই রকম লোতে রাখতে হবে যতটুকু পারা যায়। এই যে দেখতে পাচ্ছেন হয়তো বা আপনারা কতটুকু লোতে রেখেছি। এখন আমি এর মধ্যে দইয়ের হাঁড়িটা বসিয়ে দিচ্ছি, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
ঢাকনার উপরে আমি একটা শিল দিয়ে দিচ্ছি যাতে করে কোনো প্রকারে বাতাস বের না হয়। আর এটাকে আমি চুলাটাকে লোতে রেখে ভাপে দিব টোটাল এক ঘন্টার জন্য। আর এই এক ঘন্টার মধ্যে কিন্তু দইটা সুন্দরভাবে বসে যাবে। এক ঘন্টা পরে চেক করে দেখবেন আপনারা। এটা হচ্ছে দুই নাম্বারেরটা, দ্বিতীয়বার যখন আমি ভাপে দিয়েছি দইগুলো সেটা। প্রথমবারেরটা আমি প্রায় আড়াই ঘন্টা পরে চেক করেছি, কারণ আমি ভুলে গিয়েছিলাম চুলার মধ্যে যে আমি দই বসিয়েছি। তো দ্বিতীয়বারেরটা আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি, বরাবর এক ঘন্টা পরে আমি চেক করে নিচ্ছি। প্রথমটা আসলে আমি ভুলেই গিয়েছিলাম রান্নাঘরে যে আমার কিছু একটা আছে। রমজানের সময় আসলে সব কিছুই ভুলে যাচ্ছি। প্রথমের তিনটা বাটি যেহেতু আড়াই ঘন্টা পর্যন্ত ভাপে ছিল, সেক্ষেত্রে যেটা হয়েছে এগুলো দইগুলো বসার পরে একদম মানে আরও সেদ্ধ হয়ে গিয়েছে ভাপের মধ্যে, যার কারণে একটু ফেটে গিয়েছে আর কালারটাও একদম কড়া হয়ে গিয়েছে। দুইটা কিন্তু দুই রকম, এটা শুধুমাত্র সময়টা বেশি থাকার কারণে কিন্তু খুব সুন্দরভাবে জমে গিয়েছে, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন। এটা আড়াই ঘন্টা মতো ছিল ভাপের মধ্যে, এই যে খুব সুন্দরভাবে জমে গিয়েছে মাশাআল্লাহ। কালারটা একটু কড়া হয়ে গিয়েছে যেহেতু অতিরিক্ত ভাপে ছিল। আর এটা একদম বরাবর কালারটা যেরকম দুধ ছিল সেরকমই মাশাআল্লাহ। এই যে দেখুন এক ঘন্টারটা কালারটাও একদম বরাবর ছিল আর খুবই সুন্দরভাবে বসেও গিয়েছে। এখন আপনাদেরকে একটু চামচ দিয়ে উঠিয়ে দেখাই এটা কীভাবে জমেছে। আর একটা কথা, আপনারা যদি বড় বাটিতে একসাথে সবগুলো দই এক বসাতে চান সেক্ষেত্রে সময়টা হয়তো বা আপনাদের বেশি লাগতে পারে, যেহেতু এগুলো ছোটো বাটি সময়টা কম লেগেছে। যে দেখুন কত সুন্দরভাবে জমেছে, আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন। যদি বড় বাটিতে একসাথে বসান সেক্ষেত্রে আপনাদের হয়তো বা বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সময় বেশি লাগতে পারে। আপনারা সেটা চেক করে নেবেন এক ঘন্টা পরেই, যদি না হয় তাহলে আরও পনেরো বিশ মিনিটের মতো ভাপে দিবেন। আমার কাছে কিন্তু দুইটা দইয়ের কালারই খুবই সুন্দর লাগছে, একটা একটু কড়া আর একটা একটু হালকা, দুইটাই কিন্তু কালার খুবই সুন্দর। এই যে দেখুন আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি একটু, আর এই বাটিটা একটু উঠিয়ে দেখাই, এটার কালারটাও কিন্তু বেশ ভালো লাগছে। দেখুন এটাও খুব সুন্দরভাবে জমেছে, একটু কাছ থেকে দেখাই যাতে করে আপনারা একটু বুঝতে পারেন। এই যে জাস্ট অতিরিক্ত ভাপে থাকার কারণে উপরের অংশটা ফেটে গিয়েছে, এই যে, আর কালারটাও একটু কড়া হয়ে গিয়েছে। এই যে দেখুন কালারটা কিন্তু বেশ ভালোই লাগছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগছে জানি না। আর এ রমজানে কিন্তু আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন গুঁড়া দুধ দিয়ে চুলার মধ্যে, অল্প সময়ের মধ্যে তৈরি করা যায়। এই যে দুইটা দই কেমন হয়েছে জানাবেন আমাকে।
আজকে আমরা ইফতারে আলু ভাজি আর রুটি তৈরি করব। রুটির সাথে আলু ভাজি থাকবে, সে সাথে তো মিষ্টি দই আছে। চিন্তা করলাম যেহেতু মিষ্টি দই তৈরি করেছি ঝাল কিছু একটা করি। আর মিহির বাবা চেয়েছিল রুটির সাথে গরুর মাংস রান্না করতে, কিন্তু একটু দেরি হয়ে গিয়েছিল। মাংসগুলো ভিজতে রান্না করতে প্রায় ইফতারের সময় পার হয়ে যাবে, সেজন্য আর মাংস রান্না করা হয়নি। জাস্ট আলু ভাজি দিয়ে চলবে আজকে। এখন আমি রুটিগুলো তৈরি করে নিচ্ছি। যেটা সত্য কথা, রোজা রেখে রুটি তৈরি করা বেশ কষ্টের। আজকেই তৈরি করলাম রোজা রেখে, আমার অনেক খারাপ লেগেছে রুটিগুলো তৈরি করতে। সে সাথে তো সকাল থেকে দই নিয়ে তো যুদ্ধ করলাম, একবার আড়াই ঘন্টা রেখে দিয়েছি, মনেই ছিল না। আসলে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, সেজন্য আমার মনে ছিল না। যাই হোক, আলহামদুলিল্লাহ দইটা ভালো হয়েছে, শান্তি লাগছে। আর আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে গুঁড়া দুধের মিষ্টি দইয়ের চুলায় তৈরি রেসিপিটা কেমন লেগেছে। তো এখন আমি রুটিগুলো ছেঁকে নিচ্ছি আর মিহির বাবা ফ্রুটগুলো কেটে নিচ্ছে। তো রোজা আসছে পর্যন্ত প্রতিদিনই মিহির বাবা ফ্রুটগুলো কেটে দেয়, এতে করে আমার দেখা যায় অনেকটা সময় বেঁচে যায় বা ওই সময়টাতে আমি অন্য কাজ করতে পারি। ইফতারের আগের মুহূর্তেই দেখা যায় একটু বেশি ঝামেলা হয়ে যায় এটা সেটা করা, কারণ দেখা যায় সব কিছু গরম গরম করতে হয়, এমন না যে এক ঘন্টা দুই ঘন্টা আগে তৈরি করে রেখে দেওয়া যায়। তো সেই ক্ষেত্রে দু তিনজন মানুষ যদি একসাথে হাতে হাতে কাজ করে তাহলে আর তেমন কষ্ট হয় না। তো এদিকে আমার প্রায় রুটি সবগুলোই ছেঁকা হয়ে গিয়েছে। আজকে আমি পেঁপে দিয়ে মিল্কশেক তৈরি করব। দেখতে দেখতে কিন্তু টোটাল পাঁচটা রোজা চলে গেল। আসলে রোজাগুলো কিভাবে চলে যাচ্ছে টেরই পাওয়া যাচ্ছে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমাই করছে না, রোজা শেষ হয়ে যাচ্ছে। আমরা বোধহয় অনেক বেশি পাপ করে ফেলেছি, সে কারণে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করছে না। ইনশাআল্লাহ হয়তো বা একদিন আমাদেরকে ক্ষমা করবে, সেই দিনের অপেক্ষায় আছে। আর আপনাদের রোজাগুলো কেমন যাচ্ছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মিহি আজকে রোজা রাখেনি, আজকে রোজা রাখতে দেইনি মিহিকে, কারণ গতকালকে রোজার সময় পাঁচটার দিকে বলছে কিছু খাবে, অবশ্য খেতে দেয়নি কারণ পাঁচটা বাজে, পুরোটা দিন তো চলেই গিয়েছিল, সেজন্য আজকে আর ওকে রাখতে দেইনি রোজা। এখন আমি ইফতারটা রেডি করে নিচ্ছি, সব কিছুই নিয়ে আসছি। তো মিষ্টি দইগুলো নিয়ে আসলাম। যেহেতু রোজা রেখেছি দুইটা আইটেমের দই কিন্তু আমি এক প্লেটের মধ্যে নিয়েছিলাম, তো ওই দইগুলো আমি আবার বাটির মধ্যে ঢেলে দিয়েছি, যার কারণে এখানে কিন্তু দুইটা আইটেমের দই একসাথে এক বাটিতে দেখা যাচ্ছে। তো এখন শরবতটা ঢেলে নিচ্ছি। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কোনো প্রকারের ভুল হয়ে থাকে আমাকে জানাতে পারেন, আমি সেই ভুলগুলো শুধরিয়ে নেওয়ার চেষ্টা করব।
আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। আলহামদুলিল্লাহ আমাদের পঞ্চম রোজার ইফতার এগুলোই আল্লাহ তাআলা রিজিকে অনেক কিছু রেখেছে, শুক্রিয়া। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।